অনিক, কি করছিস?
খেলা করছি।
পূজার জামা দেখেছিস? কে কি দিয়েছে?
না দেখিনি, দেখবো।
দেখবি তো চলে আয়।
কোথায়?
কোথায়? দাঁড়া, এইটা দেখো তো, ভালো।
হ্যাঁ ভালো। হ্যাঁ
এটা কে দিয়েছে? দিদা দিয়েছে। এটা ঠিক করো, ঠিক করো।
দিদা, দিদা দিদা দিয়েছে,
এইটা দিদা দিয়েছে। এ ভালো করে, ভালো করে দেখাও। এটা দিদা দিয়েছে,
এটা দিদা দিয়েছে,
আর এইটাও দিদা দিয়েছে।
এটা দিদা দিয়েছে,
দেখাতেও পারো না তুমি, দেখো বন্ধুদেরও দেখাও। আচ্ছা ঠিক আছে, এটা আর এইটা দিদা দিয়েছে, এটা আর এইটা দুটো দিদা দিয়েছে।
এটা দিদা দিয়েছে,
দিদা অনেককে খুব প্রচুর ভালোবাসে, তাই না?
দুটো দিদা দিয়েছে। হুম হুম অনেক
ওই জন্য দুটো দিয়েছে। তুমি ভালোবাসো দিদাকে? কত ভালোবাসো?
অনেকটা অনেকটা।
কত কত ভালোবাসো?
হুম
তুমি কি দিয়েছো দিদাকে?
আমি আমি কিচ্ছু দিইনি।
কিচ্ছু দাওনি কেন? দেবে না?
না, জামা দিলে কিছু দিতে হয় না,
দিদাকে দিতে হয় না?
না দিলে কিছু দিতে হয় না, জামা দিলে কিছু দিতে হয় না।
আর এইটা মাসিমণি দিয়েছে, দেখাও।
দিয়েছে, এটা মাছি দিয়েছে, এটাও মাছি দিয়েছে।
ম্যাচিং ম্যাচিং পছন্দ এইটা?
হুম হ্যাঁ,
তাহলে ভালো করে দেখাও, ভালো করে দেখাও। আচ্ছা ঠিক আছে। আর এইটা, এইটা অনিকের মাম দিয়েছে।
এটা এটা অনেকে, এটা অনেকে মাম দিয়েছে,
এটা ঘোরাও। অনিকের মাম দিয়েছে এটা।
এটা অনেকে মাম দিয়েছে।
অনিকের মাম কে?
তুমি
আর এইটা, এইটা কে দিয়েছে?
জেঠুমা, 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 জেঠুমা।
এটা কে দিয়েছে? এটা জেঠিমা দিয়েছে।
হ্যাঁ, এটাও জেঠুমা দিয়েছে।
হ্যাঁ, তা গেঞ্জিটা ভালো করে দেখাও। এইদিকে, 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 এইদিকে।
এখান থেকে হবে না।
তোমার পছন্দ?
হ্যাঁ
কোনটা বেশি পছন্দ তোমার সব থেকে? দেখাও কোনটা বেশি পছন্দ? এইটা, এইটা না হাতে যেটা রয়েছে কোনটা বেশি পছন্দ?
এইটা
ও মাসিরটা, মাসি যেটা দিয়েছে, দেখি দেখি দেখি। এইটা, এইটা, এইটা এত এত পছন্দ। দেখি তাহলে খুলে ভালো করে দেখি। তোমার যখন এটা এত পছন্দ, এটা ধরো একটু, এই দেখ, এই তো, ও বাবা খুব সুন্দর লাগছে, হেভি লাগছে তো।
দাঁড়াও। হ্যাঁ বেরোচ্ছে।
এরপরে এবার যেগুলো, এরপরে একদিন আমরা যেগুলো কিনেছি সেইগুলো দেখাবো, ঠিক আছে?
হুম হুম হুম।
বসো এবার।
বন্ধুরা, আমার পুজো দিয়ে আমাকে কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক আমি সাবস্ক্রাইব করে দাও। টাটা।